দক্ষিণ এশিয়ায় আকাশ শক্তির ভারসাম্য আনতে পাকিস্তান চীন থেকে চল্লিশটির মতো অত্যাধুনিক J thirty five stealth fighter jet তাদের বহরে যুক্ত করতে যাচ্ছে। অন্তত সাউথ চায়না মর্নিং পোস্টের রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এ সম্পর্কে আলোচনা করব। তবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাকিস্তান যে চীন থেকে জে থার্টি ফাইভ এ যুদ্ধবিমান কিনছে সেটি আগেই নিশ্চিত করলেও কতটি যুদ্ধবিমান কিনছে এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তথ্য ছিল না, ফলে সংখ্যা নিয়ে ধোঁয়াশা ছিল। তবে হংকং ভিত্তিক সাউথ চায়না মর্নিং পোস্ট দাবি করছে যে পাকিস্তান মোট চল্লিশটি জে থার্টি ফাইভ যুদ্ধবিমান তাদের বিমান বাহিনীর বহরে যুক্ত করবে। আগামী দুই বছরের মধ্যেই ডেলিভারি দেওয়া শুরু হবে। এটি চীনের প্রথম কোনো দেশের কাছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রপ্তানি, যা মিত্র দেশগুলোতে রপ্তানির জন্যই তৈরি করা হয়েছে। মূলত চীনের এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য তৈরি করা হলেও মিত্র দেশগুলোতে রপ্তানির কথা চিন্তা করে এর এক্সপোর্ট ভ্যারিয়েন্ট তৈরি করা হয়েছে। এই চুক্তি চীন ও পাকিস্তান সামরিক সম্পর্ককে আরও গভীর করার পাশাপাশি আঞ্চলিক শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে, সুনির্দিষ্ট করে বললে এয়ার ডমিনেন্সের ক্ষেত্রে। দক্ষিণ এশিয়ায় চীনের অ্যালাই হলো পাকিস্তান, তাই পাকিস্তানের কাছে এই স্টিলথ যুদ্ধবিমান বিক্রি নিছক একটি অস্ত্র বিক্রি নয়, এটি চীনের একটি কৌশলগত পদক্ষেপ যা এই অঞ্চলে অন্য দেশগুলোর উপর ভারতের যে একচেটিয়া আধিপত্য তাকে চ্যালেঞ্জ করবে। পাশাপাশি চীনের প্রযুক্তিগত অগ্রগতিও বিশ্বে প্রদর্শিত হবে। জে থার্টি ফাইভ হলো চীনের তৈরি পঞ্চম প্রজন্মের স্টিলথ যুদ্ধ বিমান, যা মূলত আমেরিকার এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানকে কাউন্টার করার জন্য তৈরি করা হয়েছে। ডিজাইনগত দিক থেকেও এফ থার্টি ফাইভের সাথে ডিজাইনে অনেক মিল রয়েছে। যদিও আমেরিকা দাবি করেছে চীন তাদের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের ডিজাইন চুরি করে এই যুদ্ধবিমান তৈরি করেছে, তবে চীন এই অভিযোগ অস্বীকার করেছে। এর স্টিলথ ক্ষমতা এবং উন্নত প্রযুক্তি আকাশ যুদ্ধে পাকিস্তানকে অভূতপূর্ব সুবিধা প্রদান করবে। এই বিমানটি শত্রু রাডারকে বিভ্রান্ত করতে সক্ষম। এছাড়া এর উন্নত এভিওনিক্স পাইলটদের three sixty degree situational awareness প্রদান করবে, যা পাইলটকে আকাশে মিশন পরিচালনা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহায়তা করবে। এটি একটি মাল্টিরোল ফাইটার হওয়ায় বিভিন্ন ধরনের মিশনে এটি ব্যবহার করা যাবে। Air to air, air to ground, এমনকি নেভাল মিশনও এটি পরিচালনা করতে পারবে। পাকিস্তান ও চীনের মধ্যে সামরিক সহযোগিতা, বিশেষ করে জে এফ সেভেন্টিন প্রকল্পের পর এই চুক্তি দুই দেশের সম্পর্ক কতটা গভীর ও শক্তিশালী তা নির্দেশ করে। এটি ভারতের সামরিক বাহিনী আধুনিকীকরণের ক্ষেত্রেও একটি বড় ধাক্কা। ভারতের বিমান বাহিনীতে এমন কোনো যুদ্ধ বিমান নেই যা দিয়ে তারা পাকিস্তানের এই জে থার্টি ফাইভ যুদ্ধ বিমানকে মোকাবেলা করতে পারবে। যদিও ভারত ফ্রান্স থেকে ছত্রিশটি রাফায়েল যুদ্ধবিমান কিনেছে, আশা ছিল পাকিস্তানকে পরবর্তী এয়ার ব্যাটেলে কঠিনভাবে শায়েস্তা করবে, আকাশে তাদের ডমিনেন্স বজায় থাকবে।
বিশেষ করে বালাকোটে ভারতের আক্রমণের পর উনিশশো একাত্তর সাল পরবর্তী সময়ে প্রথমবারের মতো দুই দেশের বিমান বাহিনীর মুখোমুখি আকাশ যুদ্ধে পাকিস্তানের কাছে ভারতের লজ্জাজনক পরাজয়ের পর তড়িঘড়ি করে ফ্রান্স থেকে এই রাফায়েল ও মিটিওর ভিভিআর মিসাইল কেনা হয়। আর এরপর থেকে তো ভারতীয় মিডিয়া প্রায় প্রতিদিনই পাকিস্তানকে রাফায়েল ও মিটিওর মিসাইলের ভয় দেখাতে শুরু করে। তবে পাকিস্তান বিমান বাহিনী তখন রাফায়েল এবং মিটিওর মিসাইলকে কাউন্টার করতে জে টেন সি যুদ্ধবিমান এবং পিএল ফিফটিন বিভিআর মিসাইল ক্রয় করে, যার রেঞ্জ মিটিওর থেকেও অনেক বেশি। আর এখন জে থার্টি ফাইভ যুক্ত হলে ভয় দেখানো তো দূরের কথা, নিজেরাই ভয়ে ঠিকমতো ঘুমাতে পারবে কিনা সন্দেহ। ভারত তাদের ফিফথ জেনারেশন ফাইটার অ্যামকা নিয়ে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে প্রিলিমিনারি এবং ক্রিটিক্যাল ডিজাইন রিভিউ সম্পন্ন করেছে। প্রোটোটাইপ তৈরির কাজ চলমান রয়েছে। এজন্য প্রয়োজনীয় বাজেটও বরাদ্দ দেওয়া হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলেও দুই হাজার চল্লিশ সালের আগে এটি সার্ভিসে আসার কোনো সম্ভাবনা নেই। এছাড়া তেজাস ফাইটার জেটের দিকে তাকালে আমরা আরও পাঁচ বছর ডিলে ধরে নিতে পারি। সুতরাং ভারতীয় বিমান বাহিনী দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত তাদের অ্যামকার জন্য অপেক্ষা করবে না, যেখানে পাকিস্তান বিমান বাহিনী দুই বছরের মধ্যেই জে থার্টি ফাইভে ডেলিভারি পেয়ে যাচ্ছে। ভারতীয় বিমান বাহিনী আকাশ শক্তির ভারসাম্যের এই পরিবর্তনকে খুবই সিরিয়াসলি নিয়েছে, আর না নিয়েও কোনো উপায় নেই, কারণ চতুর্থ প্রজন্মের ফাইটার জেট দিয়ে আর যাই হোক কখনোই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের সাথে যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। ভারতের সামনে এখন দুটি অপশন খোলা রয়েছে, হয় তারা রাশিয়ার এসইউ ফিফটি সেভেন কিনবে অথবা আমেরিকার এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনবে। এই দুইটির মধ্যে যে কোনো একটিকে কিনতে হবে যদি তারা পাকিস্তানের উপর এয়ার ডমিনেন্স বজায় রাখতে চায়। এখন সময় বলে দিবে ভারত এই চ্যালেঞ্জ মোকাবেলায় কিভাবে রেসপন্ড করবে। আজ এ পর্যন্তই। এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।